বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করি। আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি মা বোনদের জন্য। এটা যে কেউ করতে পারবেন, যে কোনো দিন এটা লিখতে পারবেন। এটি নকশা খুবই পাওয়ারফুল নকশা, অতিরিক্ত রক্তস্রাব বন্ধ করার নকশা এবং তাবিজ। এটি খুবই পাওয়ারফুল। অনেক সময় আছে মহিলাদের, মা বোনদের অতিরিক্ত রক্তস্রাব হয়, প্রচণ্ড আকারে হয়। যদি এরকম হয়ে থাকে, এটা লিখে তাদের কোমরে বেঁধে দিবেন, সঙ্গে সঙ্গে রক্তস্রাব বন্ধ হয়ে যাবে, সে সুস্থ হয়ে যাবে। আর অবশ্যই লেখার সময় আপনি কেবলামুখী হয়ে পশ্চিম দিকে জায়নামাজ বিছিয়ে তারপরে এটা লিখবেন। যে কোনো কলম দিয়ে লিখতে পারেন আপনি, কালো, লাল, যেটা দিয়েও খুশি লিখতে পারেন। হোয়াইট কাগজে লিখেন, যেটাতে লিখেন, লিখে সঙ্গে সঙ্গে তারে দিবেন, সেই মা বোনদের দিবেন, তার অতিরিক্ত রক্তস্রাব সঙ্গে সঙ্গে সেরে যাবে, সুস্থ হয়ে যাবে। অনেক সময় হয় গ্রামে, শহরে, একেবারে লোকালয়ে, যেখানে ডাক্তার অথবা কবিরাজ পাওয়া যায় না, যাদের কাছে ফোন থাকবে আর আমার ভিডিও যারা দেখতেবেন, যারাই দেখবেন, সবার কাছে অনুরোধ যে মা বোনদের এই সমস্যা হয়, অনেক সময় তাদের ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে সমস্যা বেশি হয়ে যায়, এমনকি মৃত্যুর কোলেও ঢলে পড়ে, এরকম হয়ে থাকে। তা তাৎক্ষণিক এই নকশাটা লিখে তার কোমরে বেঁধে দিবেন, আল্লাহর অসীম রহমতে সে সুস্থ হয়ে যাবে। এটাই মেইন টপিক। আপনারা যেই এই ভিডিও যারাই দেখবেন অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে হোক, যেভাবে হোক রাখিয়ে দিবেন। মানুষের কোন সময় বিপদ আসে কেউ বলতে পারে না। অবশ্যই সচল থাকা উচিত বর্তমানে এই কলিযুগে, কারণ এখনকার যুগে তাৎক্ষণিক একটা না একটা অঘটন ঘটে যায়। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অতিরিক্ত রক্তস্রাব বন্ধর এই নকশা তাবিজ অবশ্যই মা বোনদের দিবেন। আমি আবার বলছি নিয়মটা, যে কোনো সময় যে কোনো দিন এটা লিখে অতিরিক্ত রক্তস্রাব হয়, সময় খুব বেশি হয়, বেশি পরিমাণ রক্তস্রাব হয়, ক্লান্ত হয়ে যায়, কষ্ট লাগে, একেবারে বিছানায় পড়ে যায়, তাহলে সেই বোনরে বা সেই মায়েরে আপনি এটা লিখে, যে কোনো কেউ লিখে সেই নকশাটা একটা কাগজে লিখে তার কোমরে বেঁধে দিবেন, সে সুস্থ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই পরীক্ষিত নকশাটা মা বোনদের দিবেন সে সুস্থ হওয়ার জন্য। এ পর্যন্ত আসসালাম।